বোন যখন কিছু খেতে চায় তখন তার না বানিয়ে পারা যায় না, তাই বোনের আবদারে কিন্তু সকালবেলা সকাল বানিয়ে নিচ্ছি নবাবী সেমাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ঈদে আমি যখন নবাবী সেমাইটা বানাই তখন ও বলছিল ওর নাকি খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু এত দূর থেকে তো আর ওকে ডেকে এনে খাওয়ানো পসিবল হয়নি। তো এতদিন পরে যখন বাসায় আসে তখন কিন্তু ভাবলাম যে এবার না হয় সবাই আছে একসাথে মিলেমিশে মজা করে নবাবের সেমাইটা খাওয়া যাবে। তো আজকে যেহেতু ওরা চলে যাবে তো সকাল সকালেই কিন্তু আমি নবাবের সেমাইটা বানিয়ে রেখে ফ্রিজে রেখে দিচ্ছিলাম, যাতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা খেতে পারে। কারণ নবাবের সেমাইটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা লাগে, আর মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো অন্যদিকে কিন্তু আমি দুপুর রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তো আজকে কিন্তু কোয়েল রান্না করব, তো এটার জন্য ধুয়ে নিয়েছি। আমার কাছে মুরগি কাটা ধোয়া এগুলো অনেক বেশি বিরক্ত লাগে, বিশেষ করে ধোয়ার কাজটা অনেক বেছে বেছে ধুতে হয়।
হয়।
কাজটা শেষ করে কিন্তু এখন রান্নার কাজে চলে এসেছি। তা এখন এটাকে হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে তারপরে এটাকে ভেজে নিয়েছি। তো আমি মারজানকে বাবাকে কালকে রাত্রেই বলছিলাম যে আজকে রান্নাটা না হলে আপনি করেন, সবাই চলে যাবে, শালিদের নিজের হাতে রান্নাটা করে খাওয়ান। তো সে বলেছে যেহেতু শুক্রবার ছিল, বল নামাজের আগে যদি সব প্রিপারেশন মানে সব রেডি করে দিতে পারি তাহলে সে রান্না করতে সাহায্য করবে। তো আমি সব কিছু রেডি করে দিয়েছি। তো তার মনের মতো কিন্তু রান্না করছে। আর এটাকে সে সাদাভাবে মানে সাদা করে রান্না করতে চাচ্ছিলো, তাই হলুদ আর মরিচটা দেয়নি। এখানে ধনিয়া গুঁড়া, জিরা আর হচ্ছে আর টেস্টটা একটু বাড়ানোর জন্য কিন্তু এখানে টমেটো পেস্ট আর হচ্ছে টক দই, বাদাম এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিল মশলাটা। তারপরে আগে থেকে ভেজে রাখা সেই কোয়েলটা দিয়ে দিলাম। তো রাত্রেবেলায় আমি হচ্ছে দুইটা মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যার কারণ হচ্ছে এগুলো যেহেতু আমি ওভেনে দিব তো বেশি সময় পর্যন্ত ম্যারিনেট থাকলে মশলাটা ভালো করে ভেতরে ঢোকে আর খেতেও বেশ ভালো লাগে। প্ল্যানিং যেহেতু আগেই সব করা ছিল তাই কাজগুলো কিন্তু রাতে থেকেই গুছিয়ে রেখেছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু ম্যারিনেট হয়ে গিয়েছিলো। তো কাটা যে অংশগুলো আছে সেখানে কিন্তু আমি হাত দিয়ে একটু মশলাটা ঢুকিয়ে দিচ্ছি, যেহেতু এখন ওভেনে দিব। ফয়েল পেপারের উপরে মাছগুলো নিয়ে তারপর র্যাপ করে তারপরে ফার্স্টে হচ্ছে ওভেনে দিব। এতে করে দেখা যাবে যে মাছটা ভালো করে কুক হয়ে যাবে, উপর দিয়ে পুড়ে যাবে না। তো প্রথমে এইভাবে কুক করার পরে তারপর আমি পেপারটা সরিয়ে দিব, যাতে করে উপরে আর নিচে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব, এতে করে পোড়া পোড়া হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এই তো আমি আগে থেকে ফ্রি হিট করে রেখেছিলাম ওভেনটাকে। তো এখন কিন্তু সব কিছু সেট করে নিচ্ছি। তো সেট করার পর আমি অন্য কাজে চলে যাব, যেহেতু সবাই চলে যাবে, ঘুরে ফিরে কিন্তু অনেক কাজ ছিল। অন্যদিকে কিন্তু কোয়েলটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে মারজানা বাবা কিন্তু নামাজের জন্য দৌড় দিয়েছে, বলে বাকি কাজ তুমি করো। আর শালির হাতে নাকি সে পুঁই শাক খাবে, মাঝখানে একদিন ও পুঁই শাক রান্না করেছিল, তো হাতের পুঁই শাকটা নাকি তার অনেক বেশি ভালো লেগেছে, তাই বলেছে যে আজকে যাওয়ার আগে পুঁই শাকটা রান্না করে নিতে। তো গতকাল রাতে পুঁই শাক নিয়ে এসেছিলো, তো সেইটাই কিন্তু আগে থেকে কেটে বেটে রাখা হয়েছিল ফ্রিজে। তো এখন কিন্তু রান্নাবান্নার কাজগুলো করে নিচ্ছি। তো রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন খাবারের পালা। তো নামাজ পড়ে আসার পরে জানতে পারে যে সব কিছু বন্ধ। সব কিছু বন্ধ বলতে বলতে চাচ্ছি যে এটার ভিডিও ছিল, মানে এই ভিডিওটা ছিল হচ্ছে যখন আন্দোলন হচ্ছিলো তখন, যখন সব কিছু বন্ধ করে দিয়েছে, মানে যেদিন হচ্ছে নেটওয়ার্ক বন্ধ করে সেদিনের ভিডিও ছিল এটা, নাকি সেদিন নাহলে এক দুদিন এদিক ওদিক হবে, কিন্তু সেদিনই হচ্ছে আপনার সব যানবাহন সব অফ করে দিয়েছিল। তো ট্রেনের টিকিট কাটা ছিল, তো ট্রেনে তো চলছে না, তো যাবে কীভাবে, সব কিছু ক্যান্সেল হয়ে গিয়েছে। তো একদিক দিয়ে একদিক ভালো হয়েছে, সবার জন্য হয়তো বা এটা খারাপ সময় ছিল, কিন্তু আমাদের জন্য কি একটা স্মৃতিময় হয়ে গিয়েছে দিনগুলো। আমরা এখানে কথা বলছিলাম আর হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম, কে কি করবে বুঝে উঠতে পারছিল না। তো আমি যে ফিশটাকে কুক করে নিয়েছিলাম ওভেনে, তো এটার উপর একটা সস রেডি করে দিয়েছে, এতে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো রেসিপিটা দেওয়া আছে, তারপর আমি চেষ্টা করব আবারও ডিটেলসভাবে রেসিপিটা দেওয়ার জন্য। এখন শর্টকাটে ভিডিও করে নিচ্ছি। তো বিকালবেলা আমরা ছাদে চলে যাই সবাই একটা আড্ডা দেওয়ার জন্য, আর সবাই ভাবছিল এখন কি করা যায়। আর এই সময়টা কিন্তু আমরা অনেক বেশি এনজয় করেছি, যদিও সবাই হচ্ছে ইচ্ছা না, ইচ্ছার বিরুদ্ধে থেকেছে, কারণ হচ্ছে কিছু করার ছিল না, কিছু যাওয়ার কোনো উপায় ছিল না। তারপরও এসেছিল কয়েকদিনের জন্য, কিন্তু থেকেছে আমরা মোট তেরো দিনের মতো। তো অনেকটা সময় সচরাচর আমরা কিন্তু কেউ কারোর বাসায় গিয়ে এতদিন থাকা হয় না, তো এতটা সময় একসাথে থাকা পড়ে না। অনেক সময় ভালো কেটেছে আর অভ্যাসও হয়ে গিয়েছিল। তারপর যাওয়ার পরে কিন্তু অনেক কষ্ট হয়েছিল, সবারই খারাপ লেগেছে। তা আমরা যারা নিজ নিজ ব্যস্ত কর্মজীবনে খুব ব্যস্ত হয়ে পড়ি, তো কারোর বাসায় গিয়ে চার পাঁচ দিনের বেশি থাকা কিন্তু পসিবল হয় না। তো এই সুযোগটা কিন্তু আমাদের জন্য খুব ভালোই গিয়েছে। এই সময়টা খুব একটা ভালো সময় কেটেছে, ভালো সুযোগ পেয়েছিলাম একসাথে অনেকটা সময় পার করার জন্য। মানে মনে লাইফে এরকম দিন মনে হয় আর কখনো আসে নাই, আর আসবেও নাকি আল্লাহ মাহবুব জানে, জানি না। কিন্তু এই সময়টা আমাদের সবার মেমোরিতে অনেক সুন্দর একটা সময় পরিণত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, যদিও সময়টা সবার জন্য খারাপ ছিল, কিন্তু আমাদের জন্য হয় কি একটু ভালোই সময় কেটেছে, সবাই একসাথে অনেকটা সময় কাটতেছিলাম। আমরা এক অনেকেই কিন্তু একসাথে ছিলাম। এখনও যখন ফোনে কথা হয় তখন ওরা বলি সময়টা কি ভালো ছিল, একসাথে কত না মজা করেছিলাম। তো এই তো আমরা খাওয়া দাওয়ার পরে মানে খাওয়া দাওয়ার পরে তো সবার পেট ফুল ছিল, তো দুপুরবেলা না, তো আমরা সন্ধ্যার সময় নবাবের সেমাইটা বের করেছি। তারপর সবাই কিন্তু খুব মজা করে খেয়েছে, আর আমার বোন অনেক বেশি খুশি হয়েছে ওর জন্য, বিশেষ করে ওর জন্যই কিন্তু নবাবের সেমাইটা বানানো হয়েছে। কারণ ও যখন বলেছিল তখন আমার মনে মনে আমি ভেবেই রেখেছিলাম যে ও আসলে ওকে নবাবের সেমাইটা বানিয়ে খাওয়াবো। তো রাত্রের প্রিপারেশন করে নিয়ে নিয়েছি অলরেডি। তো আমরা এখানে গ্রিল করব, তো এটার জন্য কিন্তু মুরগিটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম আমি বিকালবেলায়। তো রাত্রে এগুলো ওভেনে দিয়ে দিচ্ছি। তো একটা তো হবে না, তিনটা আমরা এখানে চিকেন নিয়ে নিয়েছিলাম বড় সাইজের, ওইটাই আস্তে আস্তে করে ম্যারিনেট করা ছিল। তারপরে আর রাত্রেবেলা কুক করার জন্য ওভেনে দিয়ে দিয়েছিলাম। তো খুব মজা হয়েছিল, একদম বাইরের মতো হয়েছে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম হচ্ছে ওভেনে এইভাবে গ্রিল করা। তো আমরা সবাই মিলে কিন্তু রুটি বানাচ্ছি, অনেকগুলো মানুষ যেহেতু ছিল, আমরা তিন বোনে কিন্তু ঢুকে পড়েছি, একজন বেলছে আর দুইজন কিন্তু এখানে ভাজছিলাম। তো মাঝখানে এই ব্যস্ততার সময়ের মধ্যেও কিন্তু আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি। এসব দেখলে এখন অনেক বেশি ভালো লাগে, এগুলো এত সুন্দর সুন্দর স্মৃতি ছিল। তেরো দিন ছিলাম আমরা, কিন্তু আমি ভিডিও কিন্তু খুব কম করেছি, আমি তেমন একটা ভিডিও করিনি, আমি সময়টাকে অনেক বেশি এনজয় করেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। জানি না এরপরে এরকম আর সুযোগ আসবে নাকি, কিন্তু আমি আবারও যাবো যে এরকম সুযোগ আবারও আসুক, আমরা একসাথে হয়ে আরও অনেক অনেক মজা করি আর অনেক অনেক সুন্দর সুন্দর মেমোরি কালেক্ট করে রাখতে পারি।
তো এখানে
যাতে খাওয়া দাওয়ার সাথে সাথে কিন্তু ঠান্ডা না হলে কি হয় নাকি জমে নাকি। তো আমি এখানে কিন্তু বার্গার সসটা বানিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে বাইরে যে গ্রিলের সাথে একরকম আর মানে মশলা দিয়ে একরকম যেমন সস বানিয়ে দেয়, যেটা হচ্ছে মশলা কি বলবো আমি জানি না, ওরকমই কিন্তু আমরা বানিয়েছিলাম। খেতে কিন্তু মাশাআল্লাহ সব কিছু অনেক বেশি ভালো ছিল।
সারাদিন।
খাবার দাবারের ব্যস্ততার মধ্যে কাটলেও কিন্তু রাত্রে সবাই মিলে কিন্তু লুডো খেলতো। তো রাত্রে দুইটা তিনটা এমনকি চারটা পর্যন্ত লুডো টুডো খেলা হতো। তো অনেক সুন্দর সময় পার করেছে আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে তা জানাবেন।